নমস্কার বন্ধুরা, কয়েকদিন দেখছি যে ফেসবুকে একটা ভিডিও বেশ চোখের সামনে বারবার ঘুরছে যে শঙ্খটা চালের মধ্যে রাখছে, কিন্তু শঙ্খটা আবার চালের উপরে উঠে আসছে। তাই একটা সত্যি না মিথ্যা আজকে আমি করে দেখব আর আপনাদেরকেও দেখাবো। চলুন, এই যে দেখুন আমি শঙ্খটা উপরে দিলাম, উপরে ওর উপরে চালটা ঢেলে দেবো। এই আস্তে আস্তে আমি চালটা ঢালছি, শঙ্খটা আমি ঢেকে দিয়েছি। আর দেখি চলুন যে শঙ্খটা উপরে ওঠে কিনা।
ওমা, শঙ্খ উঠছে, আস্তে আস্তে শঙ্খ উঠে যাচ্ছে।
আপনারা দেখলেন যে শঙ্খটা চালের উপরে উঠেছে। শঙ্খ কোনোদিন চালের উপরে ওঠে না, ওটা আমি হাত দিয়েই তুলেছি। রিয়েল আমি কিভাবে তুলেছি সেটা আপনাদের সঙ্গে দেখাই, চলুন। এই যে শঙ্খটাকে আমি এইভাবে রেখেছিলাম, যেহেতু শঙ্খটা রেখে আমি চালটা উপরে চাপা দিয়েছিলাম, চালটা ঢেলে চাপা দিয়েছিলাম। তারপরে আমি আস্তে আস্তে হাত দিয়ে শঙ্খটাকে আমি এইভাবে উঁচু করেছিলাম, তাই শঙ্খটা উপরে উঠে গিয়েছিল। শঙ্খ একটা জড় বস্তু, সে চলাফেরা করতে পারে না। হ্যাঁ করতে পারে, সমুদ্রে যখন থাকে তখন পারে, কিন্তু শুকনো জায়গায় সে চলাফেরা করতে পারে না, আবার এই চালের মধ্যে। তো এটা সম্পূর্ণ ভুল যেটা আসছে ফেসবুকে যে উঠে যাচ্ছে, কিন্তু এটা নয়, এটা নিজে থেকেই ওরা করছে। তাই সেটাই আমি আপনাদের সঙ্গে দেখালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।